দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে মাংসের বড় বড় গরুগুলো রয়েছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। এই গরুটির হাইট অনেক ভালো, হাইটটা ভালো দেখছেন। কত রে ভাই? পঞ্চগড় থেকে আনছিস? পঞ্চগড় থেকে আনছে।
ভাই কোনে আটো করে ধরা হলে হাট আছে কি আরো তো কথা কইলে হবে।
মাংস দিমু কারে খাইব কেটা?
কত জায়গা থাকে বলেন আপনি, বলেন। দাম তো 450 400।
মাংস ভাই
মাংস কার গরু?
40,000 টাকা মনের উপর দাম চাই ভাই।
40,000 টাকা মনের উপর দাম চাইছে।
400 টাকা যদি 40 450 দাম চা আছে, 10 মনও যদি হয় গরুটা তাহলে কত করে হয় ভাই?
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, আচ্ছা হ্যাঁ,
তাহলে 40,000 টাকা মনের উপর দাম চা আছে। চাইবে আমার জিনিস চাইবে।
চাইবে, ওমার চাইবে,
এবার দাম কত রে?
চাইবে।
এখান ধরি, এখান ধরি তুমি বান্ধব
250 250 দামে কত 2000 দাম চার তুই ঠিক করে কেন?
250,
9 মনিয়া গরু না
না এটা মোর 1 কেজি গোছ আছে কয়।
ভাই, এটা 350 হবে না।
350 হবে না ভাই,
না অন্য লাগে না।
অন্য লাগে, অন্য লাগে।
কত ভাই?
হ হ হ, কয় দাঁত হয়েছে? কয় দাঁত হয়েছে ভাই গরুটার?
ওটা 6 দা হচ্ছে।
6 দাঁত হচ্ছে।
লাগু আটে দিব গোটা গোটা কত করে নিব কয়?
দিন 420 টাকা হবে জিনিস, 420 করে দিস
হ্যাঁ না তুই 370 টাকা করে নেবো নাকি মুই দিম যা।
ভাই। দিম মহা দিন তো 60 টাকা দিম, অন্য গরু দিম,
হ্যাঁ, এই যে লাইনে আছে, লাইনে আছে,
মুই দিম 60 টাকা দিম, নিবো কয়শো গাড়ি গরু নিবো
লাইনে আছে ভাই। ভাই
60 টাকা দিম। চল এই গরু তো 70%-এর উপর গোস্ত হবে, ওইটার হিসাব ইলার করে লাভ আছে।
কোন করে দিব?
হ্যাঁ, ভাই হিসাব বুঝে, ভাই হিসাব বুঝে।
খেকি মাঙ্গি গরু আর এই গরু বহুত গাল আমরা ফেলা শেষ করে দিয়েছি।
কোনটা 420 করে দিস.
420 করে লাইভ ওয়েট চাইছে, আমরা দেখছি। যা কত?
আচ্ছা 70 টাকা করে কেজি হিসাবে নিয়ে নেন।
কি সত্য গরু, এই যে ওরকম গরু তো মুই 90 টাকা কিনে নিম, যা মুই নিম কিনে। ওই গরু আর এই গরুর হিসাব করছি ভাইয়া, ওইটা বহুত আমরা
টাকাটা দিছি
আরে ওই লাইভ ওয়েট বাদ, ওই ভাইও বুঝে 400 রুপে।
হেলা হেলা হেঁটে বেড়াইছি। আমি ওটা দিব 400 টাকার উপর যাইতে হবে। এদিকে আলাদা
এখন কত কত হইলে তুই পারবি এটা ক?
ভাই, একটা দাম দিয়ে তার থেকে আরো 10,000 বাড়া দিলাম। যা
এটা 350 বিক্রি হবে না।
কেন রে, তুই মোক চিনিস না কি?
তোক চিনে কি করবি?
হ্যাঁ হ্যাঁ,
তুই পাতি ফাড়বা না পারিস, তুই তাহলে আরিয়া গরু যদি আসে না গাই গরুর মতো
গাই গরুর ওজন দিস হবি।
তুই কি গাইছিস? এটা গরু নয়া করে কিনি পাইছি না কি?
নয়া কিনিবা কিনা।
হ্যাঁ, আজকে
আপনার থেকে হাইটে বড়, আপনার থেকে হাইটে বড় কিন্তু। এই দেখেন, হ্যাঁ আপনার থেকে হাইটে বড়।
এটা 350 বেচি না, টাকার দাম বাবু রাগ হয়েছে,
আমার গরু দিবে না ভাই, 350 টাকা গরু বিক্রি হবে না।
রাগ হয়েছে, রাগ
হ্যাঁ তো বলছে,
হ্যাঁ দাম কইছু,
অনেক দাম দিছি।
দিছে দিছে, যা দিছে দিছে, যেটা বিলা করে লাভ নাই ভাই।
যাও যাও যাও, যা যা তো তুই ছবি তুলো।
হ্যাঁ হ্যাঁ, না না, পাগুলো ভালো আছে, পাগুলো ভালো আছে।
এই গরু লাইট
এটা আরেকটা
না বাবু, তোর জন্য 200 দাম,
কত? 200
220
চাইছেন,
দাম 200 টাকা, আমি 60 করে দিই।
60 কইছে।
80-তে যায় না, 60-80-তে যায় না। আচ্ছা সাড়ে কেজি কত? হ্যাঁ সাড়ে কেজি
দেখছিলাম আমরা আজকে গরুগুলোকে।
গরুটা 800 কেজির ভিতরে থাকিবে ভাই, 10 কেজি হয় কম বেশি, এইভাবে থাকিবে, এর বেশি হবে না।
হুম হুম, এর বেশি হবে না।
হ্যাঁ এই আমার বড় ভাই
লিলি বোটা লিলি হো।
এই যে আমার দুটা এগুলা দিত, এগুলা
হ্যাঁ, তো এগুলোই তো উনি 60 করে দিতে যাচ্ছে।
না, এইগুলা তো উনি নিতে চায় না ভাই, ওনারা 350-র নিচে বলে নিবে না বলে, 400-400-র উপরে।
না, 400-র উপরে।
হ্যাঁ বাচ্চাটা বেচি তারপর আসতেছি।
দেখি আমরা কোনটা কত চাইছিস ভাই?
সামনে 55 ভাই, 30 বলছে ভাই।
55।
ভালো দেখে লিস, তুই মাল স্কোয়ার মাল দেখে লিস, ভালো দেখে লিস।
স্কোয়ার মাল দেখে লিস, দেখে লিস, স্কোয়ার মাল দেখে লিস।
হ্যাঁ,
এই যে এখানেও আরেকটা স্কোয়ার মাল দেখে লিস।
এইখান কত? 220। তারা কিংরা ভাই প্রীতি করা যাবে
220 চাইলে, আর না চাইলে
না? চাইলে আর কত যাবে? 20,000 কম চাইবে।
বেশি।
এই সাড়ে সিঙ্গি দিব রে, সাড়ে সিঙ্গি।
কত?
দাম করছি ভাই 35 করে।
35, 25,
সিঙ্গি মানে সাড়ে সিঙ্গি। সিঙ্গি দাম বেশি না? না দিদি, ভালো লাগে থাকে একা কর।
হ্যাঁ দুটা দাঁত দেখে নিবি।
সিং মানে নেবে না, যা কি হবে হ্যাঁ মামু থাকিস, একটা কাম করো, 3000
দে কি মাল এই বেটা চোখা দাম দিছে ওদিকে বেটা শালা।
যা। হ্যাঁ দে দে মাল
হ্যাঁ থামো, কেন হাক কেন দিবে দাম কত দিন আর তুমি হাক দাম দিবে যেটা কই ওটাই সাড়ে সিঙ্গি যেটা কই ওটাই কত এদিকে
ধর, না ধরিস। হ্যাঁ
সাড়ে সিঙ্গি করবে হবে গরু কাকে খেয়ে নাই সাড়ে সিঙ্গি নিবি ওদিকে কোনো বেয়ে দে। হ্যাঁ না ধর যা গরু বেয়ে দে, গরু ওদিকে বেয়ে দে। ছাড়
35।
দাম কই না হেলে ভালো ভালো হাক কথা শুনে কথা খালি সাড়ে সিঙ্গি দাম দিয়ে বোকা দিতা ভালো ভালো করে বেসছিস চোখ হাজার করে বেসছিস বোকা চোদা।
সিঙ্গি টেঙ্গা 31। ওটা ওজন আছে তো,
চামড়ি মানে গরু
ওই গোটা ভালো তো বেটা, ওজন আছে না বেটা, টেঙ্গা আদার করে দিই। ওই তুই মামু
একটা কমলা তুই দিয়ে দাম করেছিস, পাটিতে দাম করেছে গরুর।
কত কত
এ কথা কবি না, দাম করেছে গরুর।
ধাপা ধাপা করে গরু কিনিন না তো।
সাড়ে লাগবে নাই 500 আর 1000।
কহা কথা কহা কথা কহা কথা কইছে এদিকে তো তোমার দাম কই
3000 3000। এই জাঙ্গি এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো না। হে
4000 টাকা আমাকে আজ সকাল থেকে
এই না ওই বেটার গরু।
3000 দিছে।
হ্যাঁ 4000 সকাল দাম করে দিয়ে দেবো।
1 2 3।
হ্যাঁ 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 যা হবে হবে, 1000 লস নিলে হবে।
দাম গুনিয়ে আছে 3000 দিছে। হ্যাঁ সাড়ে সিঙ্গি দাম ওই নিজে করেছে, ওই নিজে দাম করেছে সাড়ে সিঙ্গি। এই মিয়া ওই নিজে দাম
বুনিয়াদের ওরাই দাম দিয়েছে। হ্যাঁ না বলি যে মুখো আজু সাড়ে সিঙ্গি তুমি দাম কইছিল, কিন্তু ভুল করে কইছিল।
সাড়ে সিঙ্গি ওই দাম করেছে, তুমি কি জানো?
চামড়ি ভেঙে নাই, চামড়ি ভেঙে নাই, চামড়ি ভেঙে নাই, গোটা চামড়ি ভেঙে নাই।
সাড়ে সিঙ্গি নিজে দাম করেছে।
সামনে এখানে দেবো, এখানে দেবো, এখানটা লাঠি, এটা বাজার। ধর, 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 ধর।
দর্শক, আমরা দেখছিলাম এবং শুনছিলাম।
যা তামড়ি নঙ্গা যা।
কত চামটি রঙ্গা?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে কটা গরু হলো ভাই? কটা?
তিন চারটা হইলো।
তিন চারটা। মোবাইল নাম্বার এখন?
01735318047।
8047।
হ্যাঁ।
দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কেনাবেচা করছিলেন আমাদের আবিল ভাই, আমরা সেগুলো তথ্য দিলাম। যারা কিনতে চান যেখান থেকে কিনা না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।